লোকসভা নির্বাচন ব্যয়ে দামামা বেজে গেছে, আপনি গোবরডাঙ্গার চেয়ারম্যান, গোবরডাঙ্গা কি বলছে?
গোবরডাঙ্গার মানুষ গত উনিশ সালের নির্বাচনে বিজেপির মিথ্যা প্রচারে বিভ্রান্ত হয়েছিল, ভুল বুঝেছিল। এনআরসি, সিএ, হিন্দু মুসলমান, জাতীয়তাবোধ, পনেরো লক্ষ করে টাকা অ্যাকাউন্টে ঢোকানো, নরেন্দ্র মোদীর এই মিথ্যা প্রচার মানুষ এবার ধরে ফেলেছে। মতুয়াদের নামে ভাঁওতাবাজি, তারা এখন আবার তৃণমূলের পতাকা নিচে সামিল হয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে। এই বাংলা এগিয়ে চলুক, ভারতবর্ষের ইন্ডিয়া জোটের একটা শক্তিশালী সরকার গঠিত হোক, এই বিশ্বাস নিয়ে, ভরসা নিয়ে।
বনগাঁ বনগাঁ লোকসভা মানে মতুয়া নিয়ে একটা মানে আলোচনা সারা দেশ জুড়ে হয়, প্রধানমন্ত্রীর মুখেও শোনা যায়, মুখ্যমন্ত্রীর মুখেও শোনা যায়। মতুয়াদের ভোট আপনাদের দিক থেকে ঘুরে গেছিল, এটা বিগত দিনে দেখা গেছে। সেই ভোটটা কি ফিরছে, কি মনে করছেন?
না না, বিষয়টা ঘুরে যাওয়ার না, যেটা আগেই বললাম যে বিজেপির মিথ্যা প্রচার, তাদের এই ধরনের মানুষকে বিভ্রান্ত করবার যে অস্ত্র, সেটা আমরা মোকাবেলা করতে গতবারে ব্যর্থ হয়েছিলাম। এবার সেটা আমরা মানুষকে বোঝাতে পেরেছি। মমতা ব্যানার্জি প্রতিনিয়ত বলেছেন, অভিষেক ব্যানার্জি বলেছেন, এবং মতুয়াদের সেই ভ্রান্তি কেটে গেছে। তারা মিথ্যাবাদী বিজেপিকে চিনে ফেলেছে। এই বিজেপি মানুষের বিভাজনের রাজনীতি করে। যাদের নাগরিকত্ব আছে, অর্থাৎ যাদের ভোটে নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়েছেন, তাদেরকে নাগরিক হিসাবে ঘোষণা করতে চায়। আমাদের আধার কার্ড আছে, ভোটাধিকার আছে, I card আছে, আমরা এখানে বড় হয়েছি, বসবাস করছি যুগ যুগ ধরে। তাদেরকে বলতে বলতে চাই যে এরা বেনাগরিক, নাগরিক হওয়ার জন্য আবেদন করো। কোনো মানুষ এই মিথ্যা ভাঁওতাবাজিতে আর ভুলছে না। মমতা ব্যানার্জি বলেছেন এই বাংলার প্রত্যেকটা মানুষ তারা এখানকার নাগরিক, তাদের নতুন করে নাগরিক হওয়ার কোনো প্রয়োজন নেই। ফলে মতুয়ারা মমতা ব্যানার্জির কথায়, অভিষেক ব্যানার্জির কথায় বিশ্বাস করছেন, ভরসা করছেন। কেউ ফর্ম ফিল আপ করছে না, নিজেরা সকলেই নিজেদেরকে নাগরিক হিসাবে মনে করছেন, বিশ্বাস করছেন। ফলে মতুয়ারা এখন তৃণমূলের পক্ষে আবার সামিল হয়েছে।
ভোটের ঠিক প্রাক্কালে এসএসসি নিয়ে যে জাজমেন্ট হলো, বিচার বিভাগীয় জাজমেন্ট হলো কোর্টের, সেটাকে নিয়ে কি কোনো মাইনাস পয়েন্ট দেখছেন?
না না, মাইনাসের কিছু নেই।
এটা তো আপনারা সকলেই জানেন, সারা ভারতবর্ষেই ইডি সিবি লেলিয়ে দিয়ে কিছু বিচারক এখন তারা দলতন্ত্রে বিশ্বাসী হয়ে গেছে, মোদিতন্ত্রে বিশ্বাসী হয়ে গেছে। এটা অতীতেও আমরা দেখতে পেলাম, কোন সভ্য দেশে আমার জানা নেই যে বিচারক থেকে অবসর মানে পদত্যাগ করে ভোটে দাঁড়ায়, ফলে তার সম্পর্কে তো মানুষের ধারণা পরিষ্কার হয়ে গেছে যে বিজেপির একজন মদত্ত মদতপুষ্ট বিচারক ছিলেন। এইরকম ঘটনা বহু ক্ষেত্রে ঘটছে। আদালতের উপরে ভরসা আছে, উচ্চ আদালতে এসএসসি যাচ্ছে, নিশ্চয়ই সেখানে এই যাদেরকে চাকরি নেই বলে ঘোষণা করা হচ্ছে তারা সঠিক জাজমেন্ট পাবে, সকলেই চাকরিতে বহাল থাকবে বলে আমরা বিশ্বাস করি।
নির্বাচনকে মাথায় রেখে আপনার এলাকাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন?
মানুষকে বলবো, তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে আছে। মমতা ব্যানার্জির দেওয়া সমস্ত প্রকল্প মানুষের কাছে পৌরসভার মাধ্যমে আমরা পৌঁছে দিয়েছি। তৃণমূল কর্মীরা ময়দানে কাজ করছে, অভিষেক ব্যানার্জি সকলকে উদ্বুদ্ধ করছে এই বাংলাকে এগিয়ে নেওয়ার জন্য। ফলে আমরা আপনারা আমাদের পাশে থাকুন, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করুন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন এবং বনগাঁ সংসদীয় জেলায় তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাসকে বিপুল ভোটে জয়ী করুন।